ফিলিস্তিনে ইহুদি ইসরায়েলি রাষ্ট্র কর্তৃক মুসলিম নির্যাতনের প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল করেন কক্সবাজার জেলার অন্তর্গত আজিজনগর স্টেশনে। ২০শে মার্চ রোজ শুক্রবার পবিত্র জুমার নামাজ শেষে শত শত মুসলিম জনতা ওই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। ওই সময়
ফিলিস্তিনি ইহুদি কর্তৃক মহিলা এবং শিশু, যেটা আন্তর্জাতিকভাবে মুনাফেক নেতানিয়াহু সবচেয়ে অসভ্য জাতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতীয়, তারা বারবার যুদ্ধবিরতি চুক্তি করে বারবার চুক্তিভঙ্গ করেছিল। সেই গোষ্ঠীরা এখনো মুসলিমদের সাথে যুদ্ধবিরতির চুক্তি করে তারা চুক্তিভঙ্গ করেছে। মোকাবেলা করতে হবে। কোন দলে আমাকে ডাক দিছে আমরা সেটা দেখবো না। শরীয়তের বিধান যেই দলে ডাক দেখ না কেন, যেই দলেই ব্যানারে ডাক দেখ না কেন, ইসলামের বিষয়ে আমরা যে কোনো সময় ওলামায়ে কেরাম ডাক দিবে, আমরা তাদের ডাকবে আহ্বান দিব। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? এবার আমরা নিজ নিজ যারা ভারতের দালালি করে এদেরকে চিহ্নিত করে রাখতে হবে আমাদেরকে। বাংলাদেশের কারা ইহুদিদের দালালি করে চিহ্নিত করে রাখতে হবে। এই দেশে কেউ যারা ভারতের দালালি করে তাদেরকে চিহ্নিত করে রাখতে হবে। মুসলমান কাউকে ছাড় দেওয়া যাবে না ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? বাংলাদেশের ওলামায়ে কেরাম যদি অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের জন্য ডাক দেয়, জিহাদে যাওয়ার জন্য কে কে যেতে তো হাত তুলে আল্লাহকে দেখাই দেন। আরেকটা কথা বলি, ভারত এবং ইসরায়েলের যত পণ্য আছে, আপনি মুসলমান হিসাবে দায়িত্ব হলো তাদের সমস্ত পণ্য বয়কট করা, করবেন তো ইনশাআল্লাহ? এই বলে আজকের সমাবেশ আমি প্রশাসন যেহেতু বারবার বলতেছে সংক্ষিপ্ত ভাবে শেষ করার জন্য, আমি আর কথা লম্বা করবো না। প্রশাসন ভাই আমাকে বারবার উদাত্ত আহ্বান জানাচ্ছে, দেখতেছেন। আমরা এখানে সংক্ষিপ্ত করে আমাদের জনাব ফরিদ ভাই।
আজকের ফিলিস্তিনের উপর বর্বর নির্যাতনের প্রতিবাদে আজিজনগরের সর্বস্তরের মুসলিম তাওহীদি জনতার উদ্যোগে আজকের প্রতিবাদ সমাবেশে সংগ্রামী সভাপতি, উপস্থিত আজিজনগরের বিভিন্ন পর্যায়ের খতিব মহোদয়গণ এবং সর্বস্তরের তাওহীদি জনতা, আইন শৃঙ্খলায় নিয়োজিত আজিজনগরের পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে, রমজানকে সামনে নিয়ে, উভক্ত থেকে আমরা রমজানের রোজা রেখে আজকে প্রতিবাদ মিছিলে সমবেত হয়েছি। আমাদের ভারাক্রান্ত হৃদয় আজকে খান খান হয়ে যাচ্ছে একটি মাত্র কারণ, মুসলিম তৌহিদি জনতা শুধু আজিজনগরে নয়, সারা বাংলাদেশ নয়, তথা সারা বিশ্বে আজকে প্রতিবাদের উত্তাল ঝড় উঠেছে। ইসরায়েলি সন্ত্রাসী নেতানিয়াহু, তার নেতৃত্বে আমাদের ঘুমন্ত মুসলিম ফিলিস্তিনিদের উপর বর্বর বিমান হামলা চালিয়ে 2000-এর অধিক শিশু, নারী, শিশু সহ ফিলিস্তিনিদের, রোজাদার ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশ নয়, আজকে পৃথিবী থেকে মুসলিম জনতার একটাই আওয়াজ, আমরা নেতানিয়াহুর প্রকাশ্য মৃত্যুদণ্ড দাবি করছি। আন্তর্জাতিক আদালতে ফিলিস্তিন নেতা নেতানিয়াহুর ফাঁসি মুসলিম বিশ্ব দেখতে চায়। অন্যথায় সারা পৃথিবীতে যেই মুসলিম তৌহিদি জনতা আমাদের হৃদয়ে রক্ত থাকতে আমরা ফিলিস্তিনকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেব। কোন শান্তি কেউ খুঁজলেও শান্তি দিতে পারবে না। তাই আসুন, আজকে সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ হওয়া দরকার। আজকে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ষড়যন্ত্র, পরাজিত শক্তির ষড়যন্ত্র লেগে রয়েছে। আমরা সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দেব। আমাদের হৃদয়ে রক্ত থাকতে নেতানিয়াহুর
المجاهدين في السجون في كل مكان. يا الله يا أرحم الراحمين. তৌফিক দিন। ইয়া আল্লাহ, ইসলামের প্রত্যেকটা শত্রুকে, ইয়া আল্লাহ, প্রত্যেকটা শত্রুর সামনে সীসাখোলা প্রাচীর হয়ে দাঁড়ানো নাজিল করে দিন। ইয়া আল্লাহ, বাতিলদেরকে ধ্বংস করুন। ইয়া আল্লাহ, ইহুদি ইসরায়েলিদেরকে ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, আমাদের বাংলাদেশের উপর রহম করুন। آله وأصحابه أجمعين. والحمد لله رب العالمين. برحمتك يا أرحم.